Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে দিনটা হচ্ছে শনিবার। সকালবেলা নিজেকে ফ্রেশ করে তারপর আমি বজরংবলির মন্ত্র শুনতে শুনতে আমি টিফিনের ব্যবস্থাটা করে নিলাম। আজকে খাবো হচ্ছে দুধ আর খই আর কিছু ড্রাই ফ্রুটস। আর পাগলি পাগলি রূপ থেকে একটু নিজেকে সাজিয়ে তুললাম নিজেকে ভালো রাখবার জন্য। এখন আমার নিজেকে সাজিয়ে তোলা মানে ওই টিপ, সিঁদুর আর একটুখানি পাউডার দেওয়া। এরপরেই চলে আসলো আমার হাতে কাজ। আর কাজ করতে করতে দিন প্রায় বেলা শেষ হয়ে আসলো। এদিকে জয়দীপকে বললাম আজকে শনিবার নিরামিষ যেহেতু কিছু জিনিস আনতে, আর ও এই জিনিসগুলো এনেছে। আজকে আম নিয়ে এসছে কাঁচা, আর কাঁচা আম দিয়ে কি করব সেটা তোমাদেরকে বলবো অবশ্যই। আর এখানে আছে মটর ডাল নিয়ে এসছে, তারপর হচ্ছে সর্ষে নিয়ে এসছে, টক দই নিয়ে এসছে, পোস্ত বাড়িতেই আছে। সর্ষেটাও ছিল বাট খুঁজে পাচ্ছি না, একটা প্যাকেটে রেখেছিলাম। যাই হোক, আজকে রান্না বান্নার আগে খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য একটু পেয়ারা মাখা করে দিয়েছিল জয়দীপ। আর সেই পেয়ারা মাখাই আমি খাচ্ছিলাম মনের সুখে। আর এত সুন্দর মাখাটা হয় না, মানে এই লেবু লঙ্কার গুঁড়ো একটু নুন দিয়ে খাই, টক ঝাল ঝাল নোনতা এরকম টাইপিং, আর খুব ভালো লাগে খেতে, আর খেয়েও নি জানো তো। এরপর আজকে মেনু কি সেটা তোমাদেরকে শেয়ার করব অবশ্যই। আজকে শনিবারে নিরামিষ মেনুতে ছিল ভাত, গন্ধরাজ লেবু, আম ডাল ছিল যেটা আমার ভীষণ প্রিয়, আলু পোস্ত ছিল, আর এখানে ছিল ঝিঙে পোস্ত, আর এখানটায় পটল আলুর একটা তরকারি পাঁচমিশালি। এই দিয়ে আজকে খাবারটা জমজমাট হয়েছে, এত সুন্দর তৃপ্তি করে খেয়েছি তোমাদের কি বলবো। তৃপ্তির খাওয়া খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে তো আবারও খিদে পেয়েছে, তাই জন্য চুরমুর দিয়ে দিল আমাকে, চুরমুর খেলাম। আর খেলাম হচ্ছে ছোলা ভাজা। ছোলা ভাজাটা মা আগের দিন নিয়ে এসেছিলো। এরপর রাত্রিবেলা খেয়েছিলাম আলু পোস্ত দিয়ে রুটি, আর সঙ্গে নিয়ে এসেছিলো কালো জাম। দিনটা এইভাবেই কেটে গেল। কেমন লাগলো পুরো ভিডিওটা শনিবারের জানাতে কিন্তু ভুলো না, অপেক্ষায় রইলাম। আর আমার ভিডিও কেমন লাগছে প্লিজ তোমরা জানিও, আর লাইক দিও ভালো লাগলে, আর কমেন্ট করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের আশায় আমি বসে থাকি। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।